আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনাদের সাথে আমি আছি মাহফুজ শেখ। আর আজকে একটি সুখবর আছে, সেটা হলো দুবাইতে নতুন একটি ভিসা চালু হয়েছে, সেটা হলো UAE golden visa. তো UAE golden ভিসাটা কি আসলে? UAE golden ভিসাটা হলো এমন একটা ভিসা যেটাতে আপনাকে রেসিডেন্ট পাস অথবা পিআরের মতোই ধরতে গেলে এটা আপনাকে দিচ্ছে 5 থেকে 10 বছরের জন্য, 10 বছরের জন্য। তো যেহেতু 10 বছরের জন্য দিচ্ছে, শুধু কি আপনি একা পাচ্ছেন না, আপনার সাথে আপনার ওয়াইফ, আপনার কিডস এবং আপনার বাবা মা ডিপেন্ডেন্ট হতে পারবে। তো 33 লাখ টাকায় মাত্র 100K এই দুবাই দিরহামে আপনি এই বিষয়টা পাচ্ছেন। এটার ফেসিলিটিস কি? এটার ফেসিলিটিস বলে বোঝানো যাবে না। এই বিষয়টা যদি আপনি পেয়ে যান, আপনি 4000 আউটলেট থেকে 30 থেকে 70% ডিসকাউন্টে লাক্সারিয়াস প্রোডাক্টগুলো কিনতে পারবেন। এটা গেল প্রথম। দ্বিতীয় যে ডিসকাউন্টটা আছে সেটা হলো আপনি ভিআইপি সার্ভিস পাবেন সব জায়গায়, অফিস আদালত সব জায়গায়। তাছাড়া আপনার এই আমেরিকার ভিসা, কানাডার ভিসা, আপনার কি বলে এই ইউকের ভিসা, ইউরোপের ভিসা একদম ইজিলি পেয়ে যাবেন। এছাড়াও এই কার্ডটার বেনিফিট আরও কয়েকটা বলতেছি। ফাইন্যান্স, আপনি হেলথ কেয়ারের টপ প্রায়োরিটি পাবেন, আপনি রিয়েল এস্টেট কিনতে পারবেন, বিজনেস পরিচালনা করতে পারবেন, আরও অনেক ফ্যাসিলিটিস নিয়ে আসে UAE এই নতুন ভিসাটা। এটা আজকেই শুধুমাত্র ঘোষণা করছে, আর দুইটা দেশের জন্য ঘোষণা করছে, একটা হলো ইন্ডিয়া আর একটা হলো বাংলাদেশ। তো যারা যারা প্রথমে প্রথমে আবেদন করবেন তাদের জন্য আসলে অলরেডি এই মুহূর্তে 24 ঘন্টার ভিতরে 4000 ভারতীয় আবেদন করছে। আমি জানি না বাংলাদেশ থেকে কতজন আবেদন করছে, কিন্তু বাংলাদেশ থেকে আবেদন করা দরকার। আপনার ব্যাংক স্টেটমেন্ট, পাসপোর্টের কপি, ফটো দিয়ে অ্যাপ্লাই করুন, যদি পেয়ে যান বেস্ট অফ লাক।